একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি মোচার যে পাপড়িটা থাকে, এটা পাপড়ি বলবো না কি বলবো, খোলাটা থাকে, এই খোলার পকোড়া বানাবো। কিন্তু মোচার খোলার এই লাল অংশটা নেবেন না, চারপাশটা বাদ দিয়ে যেটা সাদা টাইপের থাকে আর একটু লাল, দেখবেন এতটা সাদা থাকে এখান থেকে আর একটুখানি লাল থাকে, ওইগুলো একটু বেশি কচি, ওইটা দিয়ে বানালে বেশি খেতে ভালো লাগে। আর এটা আমি যতটা পেরেছি ঝিরঝিরি করে কেটে নিয়েছি। এর সাথে আমি একটু তেঁতুল মাখিয়ে রেখে দিয়েছি যাতে কষটা ভালোভাবে বেরিয়ে যায়, আর হলুদ দিয়েছি দেখুন। এবার এটা ভালো করে ধুয়ে, দেখুন তেঁতুলের আটি কোথায় গেল রে, পাকা তেঁতুল, তাহলে এই কষটা বেরিয়ে যাবে। এবার এটা আমি ভালো করে ধুয়ে নেবো। আর এই পকোড়া করতে আমার কী কী লাগবে বন্ধুরা, এই দেখুন, এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুখানা কুচিয়ে একদম, কাঁচা লঙ্কা আর বেসন, নুন তো আছেই, নুন হলুদ এসব আছেই। আমি কীভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে আর নুন দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার বেসন দিয়ে দেবো, সামান্য হলুদ দেবো, এর মধ্যে কালো জিরে দেবো, কালো জিরে দিয়ে দিলাম। বেসন যদি লাগে তাহলে আর একটু বেসন দেবো, বেসন লাগবে। এবার এখানে এই যে ছোটো বাটির মুড়ি নিয়ে নিয়েছিলাম, মুড়িটা দিয়ে দেবো। মুড়িটা আমি সব দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে মোচার খোলা দিয়ে পকোড়া করে দেখবেন, মুড়ি দিয়ে খুবই ভালো লাগবে খেতে। এর মধ্যে আরও এক কাপ বেসন দেবো। এই যে আমি আরও বেসন নিলাম। জল লাগলে জল দেবেন, যদি জল না লাগে দিতে হবে না। আমি এটা সব কিছু ভালো করে মিশিয়ে মেখে আমি 20 মিনিট রেখে দেবো। আর বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর মুড়িগুলো দিয়েছি না, এই মুড়িগুলোর জন্য আরও এই পকোড়াটা মানে কি বলবো মচমচে হবে।
এটাকে এবার 20 মিনিট রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, জল দিতে হবে না, ওই পেঁয়াজের জল আর আপনার কি বলবো মোচার খোলাটা যেটা ধুলাম তার থেকে একটু জল জল ছিল, আর ঝালটা কম হয়েছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মানে একদম লঙ্কাগুলোতে ঝাল নেই। আবার এটা দিয়ে ভালো করে মেখে নেব, এক হাতে করাও যায় না। মাখা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটু হাতে জল লাগিয়ে এরকম গোল গোল করে তারপরে এরকম চ্যাপটা চ্যাপটা করে দেবো। এই দেখুন সব আমি গোল গোল করে তারপরে আবার চ্যাপটা করে নিয়েছি, এক হাতে দেখাতে পারছিলাম না। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিলাম, কারণ একটু বেশি তেলে পকোড়া ভালো হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারিপাশে একটু তেলটা মাখিয়ে দিলাম। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। এবার একটা একটা করে ছেড়ে দেবো। আর এই মুড়ি দিয়ে পকোড়া করবে, এই পকোড়াটা খুবই খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা দিইনি। একদম মচমচে হবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, একটু উল্টিয়ে দিলাম। আর এটা সস দিয়ে খেতেও খুব ভালো লাগবে বন্ধুরা, সস দিয়েও খেতে দিয়ে লাগিয়ে লাগিয়ে খেতে ভালো লাগবে। আর বিকালে মুড়ি দিয়ে খুব ভালো লাগবে, খালি তো ভালোই লাগবে। একবার বাড়িতে এরকম বানিয়ে দেখবেন বন্ধুরা। উল্টিয়ে দিচ্ছি সবগুলো, একদম মচমচে হবে। আর গ্যাসের আগুনটা একবারে কমিয়ে দিয়েই করতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন গ্যাসের আগুনটা কমিয়ে দিলে একদম ভেতর থেকে একদম কুড়মুড়ে থাকবে। আর মুড়ি দিয়েছি না, মুড়িটা একদম করকরে হয়ে যাবে। মুড়ির জন্যই এটা বেশি খেতে আরও ভালো লাগবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, সাবস্ক্রাইব করে পাশে আছেন। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর সময়টা তোমরা সবাই জানো। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন একদম কড়মড়ে হয়ে গেছে, কিন্তু আমি ভেঙে দেখাতে পারবো না এক হাতে, আমি ওটা পরে দেখাবো নাইলে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে।